নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকাল সকাল আমার ছেলেকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। বাজার থেকে দেখো প্রথমে তোমাদের দেখাচ্ছি লাউ শাক। শাকটা আমরা ভীষণ ভালোবাসি, তার জন্য শাকটাই আগে তোমাদের দেখাই, তারপরে অন্য কথা। আর আজকে আমাদের মানে ভীষণ খুশি হচ্ছে, কারণ কি কালকে আমাদের মানে এক হাজার সাবস্ক্রাইব পুরো হয়ে গেছে, তো তার জন্য আর কি একটু মানে খুব খুশি হয়েছি। তোমাদের সাথে এটা শেয়ার করছি, জানাচ্ছি, তোমরা হয়তো দেখেছই। দেখো আমরা আজকে একটু যাব মার্কেট করতে, মানে পুজোর শপিং। জানোই তো পুজো চলে এসছে। আমি আর আমার ছেলে একটু কোচবিহার যাচ্ছি, তাই তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এখন বেরিয়ে পড়লাম। দেখো চারদিকে কি সুন্দর গ্রামের রাস্তাঘাট তো জানোই, আর সব মানে ধান ক্ষেত, সবজি আবাদ। এই দেখো এটা মানে লাউ ক্ষেত করেছে। এই দেখো দেখাচ্ছি। এই যে আমার ছেলে আগে আগে যাচ্ছে, আমি পেছনে আছি। এই দেখো দূরে দেখা যাচ্ছে, এটা আমাদের কলেজ, দেওয়ানহাট কলেজ। এই দেখো বাড়ির সামনে মানে রাস্তার পাশেই পুকুর, জলটা কি পরিষ্কার। দেখো এখানে কাশফুল ফুটে আছে, মানে কাশফুল ফোটা দেখলেই মনে হয় পুজো চলে আসছে, এত ভালো লাগে। দেখো আমরা রাস্তার পাশে চলে আসলাম, এখান থেকেই আমরা গাড়িতে উঠব। ওই দেখো গাড়ি যাতায়াত করছে, এখান থেকেই পাওয়া যায় গাড়ি। এখান থেকে ডাইরেক্ট কোচবিহারের গাড়িতে উঠবো, চলে যাব। বেশি সময় লাগবে না, চল্লিশ মিনিটের মতো লাগে আমাদের মানে কোচবিহার যেতে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট হলেই হয়ে যায়। ছেলে বসে আছে। এই দেখো চলে আসলাম, প্রথমেই চলে আসলাম একটু মানে পুজোর ঠাকুরের জন্য একটু কিছু জিনিসপত্র লাগবে তো তার জন্য নিয়ে যাচ্ছি। যেদিনে আসি না কেন আমি পুজোর মানে পুজোর জিনিস কিছু না কিছু নিয়ে যাই। আজকে কিছু জিনিসপত্র নিব। দেখো প্রথমেই বলছি পঞ্চপ্রদীপ দেখাতে, আমার পঞ্চপ্রদীপটা নেওয়া হয়নি, পঞ্চপ্রদীপ নেব, তারপরে কিছু থালা বাসনও নিব। যত বাসনই নেই না কেন যখন পুজো করি তখন দেখি কম হয়ে যায়, তাই ভাবলাম যে না অল্প অল্প করে নিয়ে নিয়ে রাখলে তারপরে অনেক হয়ে যাবে, একসাথে তো সব নেওয়া হয় না। এটা তামার জগ, এটা দেখলাম, আজকে নেব না, আজকে দেখে গেলাম, আরেকদিন এসে নিয়ে যাব।
যেটাই দেখি সেটাই মনে হয় নেই। কয়টা নিব আজকে, আর এখানে বেশি দেরি করলে হবে না, আমার ছেলে আবার মানে শপিং মলে ঢুকবে, ওর প্যান্ট শার্ট নিতে হবে, দেরি হলে আবার দেখতে পারবে না। এই দেখো চলে আসলাম। কালকে আস্তে আস্তে রাত হয়েছে, কালকে তো আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর খালি পুজোর জিনিসগুলো নিয়েছি দোকান থেকে, ওখানে একটু ভিডিও করেছি। আর মানে অন্য জায়গায় ভিডিও করাই যায়নি, এত ভিড়, এত লোকজন। আর আমরা মানে দোকানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে। তখন মানে আর ভিডিও করার সময় পাইনি, তাড়াহুড়ো ছিল আমাদের বাড়িতে আসার, তার জন্য আর ঠিকভাবে ভিডিও করতে পারিনি জানো, খুব খারাপ লেগেছে। কি করব, যেতে যেতে আমাদের দেরি হয়ে গেছে। এখন বাড়িতে যেতে হবে, বাড়িতে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা মানে রাতই হয়ে গেছে। এখন তো জানোই ছোটো দিনের বেলা, এখন পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, আমাদের আস্তে আস্তে প্রায় ছটা বেজে গেছে। কোচবিহার থেকে দেখো মানে আপেল নিয়ে এসেছি, আঙ্গুর নিয়ে এসেছি, পূজার কিছু জিনিস নিয়ে এসেছি। এই দেখো সেদিন লক্ষ্মীর দোলনাটা এনেছি, এটা ঠাকুর ঘরে বিছিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, তা আজকে দেখাচ্ছি। এখনও কাপড় চোপড় বিছানো হয়নি, কাপড় চোপড় নতুন আনা আছে, ওগুলো কেটে সেলাই করে তারপরে বিছাতে হবে। খালি এখন মানে লক্ষ্মী দেবীর মূর্তিটা রেখেছি, ফটোটা, পরে আবার সব পুজোর আগে সব কিছু সুন্দর করে বিছিয়ে তারপরে ভালো করে রাখবো। দেখো আমাদের আসনটা না বড় আছে, কিন্তু এখানে তো লক্ষ্মীর ফটো রাখা যায় না, ভগবানের সাথে রাখা যায় না, তার জন্য আলাদা করে আরেকটা আসন আনতে হলো। ওটাতেই খালি লক্ষ্মী দেবীকে রেখেছি, আর অন্য কিছু রাখবো না। এই দেখো কিছু জিনিস এনেছি, এগুলো দেখাচ্ছি তোমাদের। পুজো করার জন্য দুইটা ছোট ছোট গ্লাস এনেছি। আগে আমাদের ছোট গ্লাস ছিল, কোথায় রেখেছি ওই বাড়ির থেকে আসার সময় না এগুলো খুঁজেই পাচ্ছি না, তার জন্য আবার দুটা ছোট নিয়ে আসলাম। এখানে আছে পঞ্চপ্রদীপ আছে, এই দেখো পঞ্চপ্রদীপটা এনেছি, বেশি একটা বড়ও না বেশি ছোটও না, এইটা দিয়ে পুজো করতে ভালো হয়।
বেশি বড়টা হলে অসুবিধে হয়, সব সময় মানে পুজো করা হাতে ভারীটা রাখা যায় না। আর এটা ছোটো না বড়ও না, মিডিয়াম আছে, ভালো লাগবে। দেখো পিতলে একটা ধূপধানি এনেছি। দেখো জিনিসগুলো কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ঠাকুরের জন্য মানে ঠাকুরের যখন ভোগ টোগ লাগায় না, যখন আমাদের বাড়ি সাধু আসে বৈষ্ণব আসে তখন ভোগ দিতে হয় ঠাকুরকে। থালাগুলো আছে আমাদের ছোট, তার জন্য বড় দেখে দুইটা থালা এনেছি, চারটা এনেছি। এই দুটো একটু বড় আর দুটো একটু ছোট। এই দেখো এগুলোর মধ্যে অন্ন দিলে সব কিছু রান্না করে সবজি দিলে না একদম ভরে যায়। আমি ভাবলাম না একটু বড় দেখে নিয়ে যাই, তাহলে ভালো হবে পুজো দিতে। দেখো জিনিসগুলো কীরকম হয়েছে তোমরা একটু জানিয়ে দিও। দেখো জামা কাপড়গুলো রেখেছি ঠাকুরের, খুলে এগুলো ধুয়ে দেব, ধোয়ারই আর সময় পাচ্ছি না। এগুলো স্নান না করে তো ধোয়া যাবে না, স্নানের আগে ঠাকুরের জিনিস ধরা যায় না, তার জন্য আর কি ধোয়া হয় না, স্নান করে তারপরে।